তো আপনারা সবাই কেমন আছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর যদি ভালো লাগে তাহলে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাই। কে কে আছেন প্লিজ একটা হাত তুলবেন। অনেকদিন পর চিন্তা করলাম যে একটু লাইভে আসি, সবার সাথে কথা বলে। কেউ কি আছেন? অল্প সময়ের জন্য আসলাম, চিন্তা করি আপনাদের সাথে একটু শেয়ার করি রান্না বান্না আর কথা বলি। কেউ থাকলে কমেন্ট করবেন। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন? অসংখ্য ধন্যবাদ ভাইয়া আসার জন্য। অনেকদিন পর লাইভে আসলাম, চিন্তা করলাম একটু আসি, কথা হয় না কারোর সাথে, সময় দেওয়া হয় না, এখন আমরা সবাই ব্যস্ত হয়ে গেছে। লাইক ডান, অসংখ্য ধন্যবাদ ভাইয়া, সব সময়ের জন্য সাপোর্ট করুন। ভাই আর একটা আইডি কি আপনি খুলছেন? আসসালামু আলাইকুম ফাইজুল ভাই, কেমন আছেন? অসংখ্য ধন্যবাদ আসার জন্য। ভাবি কেমন আছে? আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন? ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি। আমরা আগে এর আইডি ইউটিউব রিমুভ করে দিয়েছে। কেন রিমুভ করছে ভাইয়া? কেন, কোনো ভুল ছিল? ওটা তো ভালো, তা রিমুভ করলো কেন? আপনার আইডিটা তো ভালো। ফাইজুল ভাই বলেন, ভাবি কেমন আছে? মজাদার রেসিপি কি মাছ ভাইয়া বলতে পারেন? মাছটার নাম কি? মজার মাছ কি মাছ পারলে বলেন তো নামটা। অসংখ্য ধন্যবাদ যারা যারা লাইভে জয়েন হয়েছে। আলহামদুলিল্লাহ ভালো আছি বোন। কেন করছে ওরাই ভালো জানে, হয়তো কোনো বিষয় ওদের ভালো লাগে না, বুঝি না কিছু। খালি খালি কেন রিমুভ করবে এটা বুঝি না। তো ভাই আপনার শারীরিক অবস্থা কেমন ফাইজুল ভাই? ওই পেজটা একটু কাজ করি, যার জন্য ইউটিউবে এখন সময় দিতে পারতেছি না। পেস্টে ফালানো রয়েছে, পেস্টেও মাশাআল্লাহ অনেক ই হয়েছে, এই জন্য সময় দিতে পারতেছি না। আর ইউটিউবে এখন আর ভালোও লাগে না, বুঝছেন, আগের মতো সেই মজা নেই।
এক বছর প্রায় হয়ে গেল কামাবে কি লাইভ অনেকদিন পরে আসলাম। হ্যাঁ ভাইয়া, লাইভে এখন ফেসবুক মানে ইউটিউবে তেমন ভিডিও ছাড়ি কোনো রকম। আগে সুন্দর সুন্দর এডিট করে ভিডিও ছাড়তাম, এখন আর এডিটও তেমন করি না, শর্টকাটে ছাড়িয়ে দিই। এডিট করলেও যে ভিউ হয় আর এডিট না করলেও সেই একই ভিউ হয়, এই জন্য ছাড়িয়ে দিছে। আর লাইভ তো করা হয় না, তা ভালো লাগে না এখন আর করলে কবে হবে কি, কারণ কেউ আসে না। আজকে তো মাশাআল্লাহ পাঁচজনই দেখতে আছি, এই জন্য আসলাম। তা সাপোর্ট পাইলে মাঝে মাঝে আসবো, অল্প সময়ের জন্য, দশ মিনিট বিশ মিনিট সময়ের জন্য আসার চেষ্টা করব। ভাবি কোথায়? ভাবিকে একটু আসতে বললেন, ভাবির অনেক দিন দেখি না। আসসালামু আলাইকুম আপু, কেমন আছো? ভালোবাসা দিয়ে হাজির হয়েছে। কেমন আছো আপু? অসংখ্য ধন্যবাদ ভালোবাসা লাইক ফুল দেওয়ার জন্য। আকাশ ভাইয়া, ইউটিউবে না কাজ করাটা এখন কঠিন হয়ে দাঁড়াইছে আমাদের জন্য, বুঝছেন? অনেকে তো নাই, হারাইয়েই গেছে। আপু সবাইকে আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি? অনেক দিন পরে। ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি। কি করবো আপু, আসতে ভালো লাগে না, আসলে কেউ থাকে না, কিছু না, আর সময় হয়ে ওঠে না, নানান কাজে ব্যস্ত হয়ে গেছি। আমাদের বাড়িতে এসে ঘুরে যান। তাই বাড়ি আসছেন না এখনো ওই জায়গায় আছেন? ও ভাবি, ভাবি এ হয়ে গেছে মাছটা ওদিকে। ফাইজুল ভাই বাড়ি আসছেন গ্রামে? ওই সরাই দাও। আপু আমার মন খারাপ হয় তো আপনার জন্য। কেন মন খারাপ হয় কেন? কোনটা সরাবো, এটা সরাবো? মন খারাপ আর কিছু নাই, আল্লাহ যা করে বান্দার মঙ্গলের জন্যই করে। হয়ে গেছে। কোনটা সরাবো? করে ওইখান থইছে ওই। আমি দুই মাস হয় দেশে আসছি, তাই ভাবিটি নিয়ে আসছেন?
ছুটিতে আসছেন আপনাকে দেখার জন্য আপু। ও আচ্ছা আচ্ছা, তাই তাহলে তো আসতে হবে। ফেসবুকে প্রতিদিনই লাইভ করি বস, আজকে এখন পর্যন্ত করিনি। তো ফেসবুকে প্রতিদিনই করি, আজকে চিন্তা করলাম যে একটু ইউটিউবেও করি, এই জন্য আসলাম। যাক ভালো হয়েছে, গ্রামে বেড়ান কতদিন।
হ্যাঁ, এত কি কি মশলা এগুলো কি সব?
সব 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 পেঁয়াজ রসুন জিরা সব কিছু দিছে জায়গায়। এখন এই মাছটা রান্না হবে। এই মাছটা কেউ চেনেন? এটার নাম কি আপু তুমি চেনো এই মাছটার নাম?
শাকের লোক দিয়ে।
একটু সরষে গেল, গরম মশলাও দিচ্ছে, ওই সাইডে ধুয়ে দিলাম। এই মাছটা কে কে নাম চেনেন বলেন তো? এই মাছটার নাম কি? হাজুল ভাই চেনেন এই মাছটা? আপনি তো শহরে ছিলেন অনেক বছর, যার জন্য আপনি নাও চিনতে পারেন। আপু এটা আমার, তাই এই চ্যানেলটা মেন করছেন। আচ্ছা আমি তো ঘুরে আসি, আমি তো ভিডিও ছাড়লেই চলে যাই। হ্যাঁ আচ্ছা, আমাদের বাংলাদেশের ম্যাচ কেমন আছো বলো তুমি? আসসালামু আলাইকুম, অসংখ্য ধন্যবাদ আসার জন্য, একটা লাইক দেবেন। না বাইলে মাছ না, এটা হইলো দই কালডি মাছ, কালডি মাছ, কালডি অনেকে বলে নন্দী মাছ, কালো কালো মাছটা প্রচুর কালো, ছোট ছোট হয়, বেশি বড় হয় না। বাইলে মাছ বড়, এ মাছটা এই সাইজ আসছে একটু সামান্য বড় হয়, আর বেশি বড় হয় না কালো মাছটা। কি বললেন বুঝতে পারি না। কালডি মাছ বলে এটারে, কালডি মাছ। তাহলে এক একটা এক এক নাম। না বাইলে মাছ আলাদা ভাইয়া, বাইলে মাছটা বড় হয়, বাইলে মাছ কালকে রান্না করছিলাম, আজকে কালডি মাছ রান্না করছে। এটা কালো কালো ছোট ছোট, আর বাইলে মাছ যেটা বলছেন সেটা বড়, সেটা কাল রান্না করছিলাম। করিম ভাই মনে হয় কিছু কিছু চিনছি সম্ভবত, অনেকদিন আসি না তো, অনেকদিন সবার সাথে যোগাযোগ নাই, ইউটিউবে অনেকে হারাই গেছে, অনেকে তো খুঁজেই পাই না, অনেকের চ্যানেল নাই, অনেকের চ্যানেল হারাইয়ে গেছে, কেউ নিজে ইচ্ছে করে বাদ দিয়ে দিয়েছে, এই জন্য অনেকেই চিনি না। আজকে কিন্তু রান্নাটা আমার জালে করতে আছে এই মাছটা।
হায় রে জ্বালা, মরে যায় মরণে জ্বর, আজ অনেক দিন পরে দেখলাম, তবু ভুলে গেছে। বলতেই পারি ভাইয়া, অনেক দিন পর তো মনে রাখা যায় না। ফাজুল ভাই নাস্তা করছেন?
আমি
দুবাই। অসংখ্য ধন্যবাদ যারা যারা আছেন। আপু তুমি দুঃখ করো না, মাঝে মাঝে আসবো ইনশাল্লাহ। নয়নমণি আপু, আপু তোমাকে বলে তাই না আপু? না তোমাকে বলবো কিভাবে, তুমি তো সব সময়ের জন্য এসে দেখা দাও। তুমি কমিউনিটিতে কমেন্ট করো, ভিডিওতে আসো, যার জন্য তোমার তো বলা যাবেই না, মানে যাই না, তুমি তো স্মরণে থাকো সবসময়, এই জন্য তোমাকে বলা যায় না, তুমি বলতে দাও না, বলতে গেলেও তুমি বলতে দাও না। একটু দাও আপু একটা গান বলো না। আপু আমি তো গান জানি না, কিভাবে গান বলবো বলো? কখনো শুনছো আমার মুখে গান? আমি তো গান জানি না, গান জানলে বলতাম। দশজন আসছে, অসংখ্য ধন্যবাদ। দশজন দেখতে এসে লাইক পাঁচটা, যদি পারেন একটা লাইক দিয়ে দেবেন। একটা কিছু বলো আপু, কি বলবো বলো, কিছুই মনে আসতেছে না।
বলো আমি গান জানি না।
তেরো জন আসছে, অসংখ্য অসংখ্য ধন্যবাদ আসার জন্য। একটা লাইক দেবেন, আর ভালো লাগলে কমিউনিটিতে শেয়ার করে যেতে পারেন। আমি গান জানি না, আর কি বলবো, বলার মতন কিছু মনে পড়তে আসে না।
দেশের পরিস্থিতি কেমন নয়নমণি আপু? তোমাদের ওখানে কি অবস্থা? তোমরা আছো কেমন? বর্তমান পরিস্থিতি কেমন ওখানে? আর ফাইজুল ভাই, আপনাদের গ্রামের অবস্থা কি? ওখানে কিরকম আছে? এমন সময় দেশে আসছেন, দেশের অবস্থা বেশি ভালো না। মাটা মাঝি বাইয়া যা, এই গানটা আপু, এই গানটা তো আমার মনেই নেই। আরে এই গানটা দেখালাম বুঝছো ভিডিওতে, এক বছর পর এইটাতে ক্লেম আসছে, এক বছর পর এইটা চেঞ্জ করে দেওয়া লাগবে। গান দিতে আর ভালো লাগে না কমিউনিটিতে। এখন আবার কিছু গান আসে না, ওই কমিউনিটি আসে না, এখন তো ওয়াজ দিয়ে দিই, আর কথা বলতেও ভালো লাগে না। এখন মাহফিল দিয়ে দিই, কি করবো। খাওয়া দাওয়া করছো আপু? সকালে কি নাস্তা করলা? দেখি আমার ভাই একটা স্ট্যান্ড দিতে চাইছে, স্ট্যান্ড দিলে মাঝে মাঝে লাইভে আসবো, কারণ হাতে ধরিয়ে না রান্না করা যায় না। আজকে তো ভাবি রান্না করতে আসছে, যার জন্য ফোনটা রাখলাম। আর আমার স্ট্যান্ডটা ভাঙ্গা, ওটা দিয়ে করা যায় না, মানে রান্নার দিকে লুক দেওয়া যায় না। আর রান্না ছাড়া কি দেখাবো বলো? আগে লাইভ করতাম নীরব, কোনো কথা বলতাম না, তবু অনেক লোক থাকতো, ভালোও লাগতো। কিন্তু এখন সবাই ব্যস্ততা, যেমন আমি ব্যস্ততা, আর একজনের ব্যস্ততা, যে যার কাজ নিয়ে ব্যস্ততা। অনেকে তো ইউটিউব ছেড়েই দিয়েছে, যাদেরকে খুঁজেই পাওয়া যায় না। তা কী করবো আপু, আমি এই গান বেশি শুনি আপনার ভিডিওতে, ভাইয়ের সাথে আছেন তাই না আপু? হ্যাঁ, গানটা রিমুভ করছি, গানটা ক্লেম আসছে, যার জন্য রিমুভ করে দিছি। অনেকদিন পর, এক বছর পর ভিডিওতে ক্লেম আসছে, কপিরাইট ক্লেম, রিমুভ করছি, যার জন্য আর গানটা নাই, তখন ছিল। গানটা আমারও খুব পছন্দের, কিন্তু
কি
মাঝি বাইয়ে যাও। হুম, আজান দিতে আছে। আপু সমস্যা ছিল নাকি? হ্যাঁ বললাম না কপিরাইট ক্লেম আসছে এক বছর পর, যার জন্য রিমুভ করছে। ক্লেম আসলে নেটওয়ার্ক সমস্যা হয়। ক্লেম আসলে মিউজিক যদি দেওয়া হয় তাহলে ক্লেম আসে, ক্লেম আসলে রিমুভ করা যায়। যাদের মনিটাইজ চ্যানেল তারা যদি করে ওই ওইটা ক্লেম আসে তাহলে ওইটা থেকে তারা ইনকাম পাবে না। তা ওটা থেকে আগে ইনকাম করছে, কিছু আসছিল কিছু পয়সা, তো এটা কাটবে না। নতুন করে যখন ক্লেম আসছে ওইটাই মানে থাকলে যে টাকা ইনকাম হইতো সেটা ওই মালিকই পাইতো। এই জন্য ওরা রিমুভ করছে, যেহেতু এখন ওটা ইনকাম আসলে আমারই আসবে আর তার যাবে না। এই হলো সমস্যা মনিটাইজ চ্যানেল। তো তুমি কন্টিনিউ ভিডিও ছাড়ো, শর্ট ভিডিও ছাড়ো, দেখো ভাইরাল হয়ে যাবে। আমার তো মাশাল্লাহ চ্যানেলটা ভালো পর্যায়ে গেছে আলহামদুলিল্লাহ। ইনকাম কবে হবে কত দূর হবে জানি না, এখন তো ইনকাম সেরকম কিছুই হয় নাই, আল্লাহ ভরসা। এখন পর্যন্ত টিকে আছি, অনেকে তো টিকে নাই, এই জন্য আল্লাহর কাছে ধন্যবাদ, মানে শুক্রিয়া আদায় করি যে এখন পর্যন্ত টিকে আছে। এই প্ল্যাটফর্মে অনেকে টিকতে পারে না। তারপর আজকে বিশ মিনিটের পর আর করবো না, সতেরো মিনিট হয়েছে, আর দুই তিন মিনিট থাকবো, তারপর আর থাকবো না। কেটে আসলো আবার?
হুম।
অন্য জায়গায় নিয়ে গেল।
হুম, না ওই ফোন চার্জে দিতে হয়েছিল তানভীরের বন্ধু। হুম, কেন আপু? না আজকে আর করবো না আপু, এই ফোন ধরে দাঁড়া করাই না থাকা যায় না, আর এত সময় ধরে আর স্ট্যান্ড ছাড়া চলে না, এই জন্য আজকের মতো না বেশি থাকবো না আপু। অসংখ্য ধন্যবাদ আসার জন্য। আসসালামু আলাইকুম, কেমন আছো আপু? তুমি আসছো শেষ সময়, বিশ হয়ে গেলে আমি বন্ধ করে দেবো, আবার যদি পারি কালকে করব, আবার যদি পারি কালকে করবো, বুঝছো আপু? হ্যাঁ, দোয়া আবার ভালোবাসা দিয়ে রইল। নয়নমণি আপু নিজের দিকে খেয়াল রাখো। তা আজকের মতন এখানে বিদায় নিলাম আপু, তুমি শেষ সময় আসছো, আজকে আর থাকবো না। ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।